থাকে ঘরে বসে সারাদিন টেনশন করেন অফিসে বসে ভাইয়া কি কি করতেছে, তাদের জন্য একদম সিম্পল সলিউশন। আপনারা হচ্ছে ভাইয়ারা এই জাস্ট একটা টেবিল ক্লক আপনি জাস্ট ভাইয়াকে গিফট করবেন, আপা ভাইয়ার অফিসের ডেস্কে থাকবে বা হচ্ছে আপনার ঘরের কিনারায় যে কোনো জায়গায় রেখে দিবেন। সে কি করতেছে আপনি কিন্তু দূর দূরান্ত বসে দেখতে পারবেন। যদি প্রবাসে থাকেন তাও দেখতে পারবেন ভাবি ঘরে বসে কি করে। আমি এটা একটা কানেক্ট করে আপনাদের একটু দেখাচ্ছি এটা ক্যামেরা কোয়ালিটি কেমন আসবে। এই দেখেন এটার ক্যামেরা কোয়ালিটিটা দেখছেন ভাই, একদম ফুল এইচডির মধ্যে এটার ক্যামেরা কানেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, দেখা যেতেছে স্পষ্ট।
এইটা আপনারা হচ্ছে নিতে পারবেন আমাদের দোকান থেকে। এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন হচ্ছে আপনি যদি এই ছোটগুলোর মধ্যে নেন সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যদি না আপনার আরেকটু বড় সাইজ লাগবে সেক্ষেত্রে এটার ক্যামেরার রেজলিউশন আরেকটু বেটার, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। যদি বলেন যে না ভাই আমার আরেকটু ভালো লাগবে, তো সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকার একটা মাস্টারপিস জিনিস এটা আপনারা নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স দিলে চলে যাবে আপনার ঘরে, দেখে শুনে বুঝে কানেক্ট করে দেন হচ্ছে আপনি বাকি টাকা আমাদেরকে পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।